আচ্ছা, এরপরে প্রশ্ন হলো, আমার বাবার প্রত্যেক মাসে অনেক ঋণ দিতে হয়, তাই তিনি কোরবানি দিতে চান না। আমার মায়ের কাছে কিছু টাকা আছে, আমার মা কি কোরবানি দিতে পারবেন বা তার উপরে কি কোরবানি ওয়াজিব হবে? আপনার বাবার যেহেতু ঋণ আছে, তিনি অবশ্যই ঋণ পরিশোধ করবেন কোরবানি না দিয়ে। আর আপনার মায়ের যদি টাকা থাকে তিনি কোরবানি দিবেন। বাবা এবং মা সবার অ্যাকাউন্ট আলাদা আলাদা ইসলামী শরীয়ত অনুযায়ী, স্বামী স্ত্রী দুজনের অ্যাকাউন্ট আলাদা আলাদা। অনেক সময় দেখা যায় আমরা এটাকে গুলিয়ে ফেলি, এটা গুলিয়ে ফেলার কোনো সুযোগ নেই। স্বামীর যদি টাকা না থাকে তো বেচারাও কোরবানি দিবে না, স্ত্রীর টাকা আছে তিনি কোরবানি দিবেন, তখন স্ত্রীর কোরবানির থেকে গোশত খাবে স্বামী। এই তো এরকম ব্যাপার না যে স্বামীর যেহেতু ঋণ আছে অতএব আমি কোরবানি দেব না, স্বামীর ঋণ আমি পরিশোধ করতে বাধ্য, এরকম না। স্ত্রী যদি স্বামীর ঋণ পরিশোধ করেন সেটা তার পক্ষ থেকে এহসান হবে, ভালো। আমার একটা প্রশ্ন ছিল, প্রশ্ন হচ্ছে আমার দাড়ি আছে, এখন আমার স্ত্রী চাচ্ছে যে দাড়ি কাটার জন্য, এখন আমি কি করব? আমার স্ত্রীকে আমি অনেক বুঝাইছি, কিন্তু আমার স্ত্রী বলছে যে দাড়ি পরে রাখার জন্য। আপনাদের একটা বুদ্ধি আছে আমার, বুদ্ধিটা হলো যাদের স্ত্রী দাড়ি কাটার জন্য স্বামীকে পীড়াপিড়ি করে, অনেক সময় সিন ক্রিয়েট করে অনেক মহিলা, যে দেখো তোমাকে আমি ভালোবাসি, মহব্বত করি, তোমার তো কোনো কিছু আমি বলি না, দাড়িটা রাখিও তুমি, পরে রাখিও। তো জিজ্ঞেস করবেন কেন তোমার কাছে দেখতে ভালো লাগে না এটা? যদি বলে যে হ্যাঁ আমার কাছে আসলে ভালো লাগে না তোমাকে, তাই রাখলে চাচা চাচা মনে হয়, খারাপ লাগে, তুমি পরে রাখিও। এইটা বললে স্ত্রীকে বলবেন যে ঠিক আছে, আমি তোমার কথায় রাজি, তোমার কাছে যেহেতু আমাকে দেখতে ভালো লাগে না, যেভাবে দেখতে ভালো লাগে সেভাবে আমি থাকবো, দাঁড়িয়ে অবস্থায় তোমার ভালো লাগে না অতএব দাঁড়িয়ে ফেলে দিবে, ঠিক আছে আমি রাজি, কিন্তু আমারও তো তোমার মাথার চুলগুলো ভালো লাগে না, এগুলো তুমি চেঁচে ফেলো, টাক বানায় ফেলো, আমার খুব সুন্দর লাগবে। এটা বলার পর এবার স্ত্রী কি বলে দেখেন, এটা বলার পরে স্ত্রী আপনাকে বলবে যে তোমার ডাক্তার দেখানো দরকার, মহিলাদের চুল হলো সুন্দর আর তোমার কাছে এটা ভালো লাগে না। তখন আপনি বলবেন যে দেখো চোখ যার যার ভালো লাগা না লাগা তার, তোমার চোখে আমার দাড়ি ভালো লাগে না, আমার চোখে তোমার চুল ভালো লাগে না, তো তোমাকে খুশি করার জন্য আমি দাড়ি ফেলে দিব, আমাকে খুশি করার জন্য তুমি চুল চেঁচে ফেলো, তাহলে তো সমান সমান হয়ে গেল। এখন তুমি শেয়ানা পাবলিক, তোমার চুল ঠিকই রাখবা, আমি যতই বলি তোমারে যে দেখো তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার জান পরাণ সব ঠিক আছে, কিন্তু দেখো আমার চোখে তোমার চুলগুলো ভালো লাগে না, চেঁচে ফেলে আমার কাছে অনেক সুন্দর লাগবে, টাক টাক লাগবে, ভালো লাগবে আমার কাছে। এটা বলার পর তুমি আমার কথা যদি না শোনো তাহলে তোমার কথা আমি দাঁড়িয়ে কি দুঃখে চাচবো বলো? আমার পছন্দের কোনো মূল্য তোমার কাছে যদি না থাকে তাহলে তোমার পছন্দকে আমি কেন মূল্যায়ন করবো বলো? বুঝতে পারছেন পলিসি? এই বুদ্ধি খাটায় দেখেন যে বউ আপনাকে আর দায় চাচতে বলতে পারবে না। এরপরে যদি বেশি বলে যে না তুমি আমার মাথার চুল ভালো লাগে না, টাক মাথা ভালো লাগে, বউর টাক মাথা ভালো লাগে কারোর কাছে, তোমার আসলে মাথার সমস্যা হয়েছে, তখন বলবেন যে দেখো আমারও তো একই সন্দেহ হয় যেটা পুরুষকে আল্লাহ তাআলা দাড়ি দিয়েছেন, মহিলাকে দেন নাই, পার্থক্যই দিয়েছেন এটা দিয়ে, মৌলিক পার্থক্য। তো এইটা চেঁচে ফেলা মানে একাকার হয়ে যাওয়া, এইটা কারোর কাছে ভালো না লাগলে তারও তো ডাক্তার দেখানো উচিত।
যাই হোক, সেই পর্যায় পর্যন্ত না যান, কিন্তু স্ত্রীকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন। যদি না বোঝাতে পারেন তাহলে স্ত্রীকে খুশি করার জন্য দাঁড়ায় চাচা জায়েজ হবে না। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য হয়ে কারোর কথা শোনার কোনো সুযোগ নাই।